অনেকের মনে একটা প্রশ্ন যে থটস অফ বিল্লাল ভাই এত ছন্দ কোথায় পায়, তার কি ছন্দের কোনো বই আছে নাকি অডিয়েন্স তাকে ছন্দ লিখে পাঠায়? আসলে ভাই আল্লাহ এক একজনের এক এক রকম প্রতিভা দিয়ে তৈরি করে। হতে পারে এটা থটস অফ বিল্লাল ভাইয়ের একটা প্রতিভা, আর সবার মধ্যে তো একই রকম প্রতিভা থাকে না। তবে কিছু কিছু সময় প্রতিভা না থাকলেও একটু টেকনিক খাটালেও অনেক কিছু করা সম্ভব। যেমন আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেই থটস অফ বিল্লাল ভাইয়ের মতো আনলিমিটেড ছন্দ পেয়ে যাবেন, যেগুলোতে চাইলেই ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের যেহেতু প্রতিভা নেই সেহেতু আমাদের কারো থেকে সাহায্য নিতে হবে। এখানে আমরা এআই থেকে সাহায্য নিব। এর জন্য প্রথমেই চ্যাট জিপিটি অ্যাপ বা ওয়েবসাইট যে কোনো একটা আমরা ওপেন করে নিব। এরপর কিন্তু আমরা লেখার একটা বক্স পেয়ে যাই। এখানে আমরা যেই ধরনের ছন্দ বা কবিতা চাই সেটা আমাদের এখানে লিখে দিতে হবে। তো আমি একটা অলরেডি লিখে রাখছি, সেটা এখানে পেস্ট করে দিলাম। আমি লিখে রাখছি প্রবাসীদের নিয়ে চার লাইনের কিছু কষ্টের কবিতা দাও। তো জাস্ট এটা এখানে আমি পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চ্যাট জিপিটি লেখা শুরু করে দিয়েছে। তো সে একটা, দুইটা এবং তিনটা দেখতে পাচ্ছেন যে অলরেডি তিনটা কষ্টের ছন্দ বা কবিতা যেটাই বলেন আমাদের কিন্তু লিখে দিয়েছে। এবং নিচে লেখছে আরো চাইলে জানিও, ভিন্ন ভিন্ন রকমের আবেগে ভরপুর কবিতা লিখে দিতে পারি। সে কিন্তু আরো আমাদের কবিতা লিখে দিতে পারে। তো আমি এখানে আরো একটা লিখে রাখছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো জাস্ট সেটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে জীবন নিয়ে কষ্টের চার লাইনের কিছু কবিতা লিখে দাও। তো সে কিন্তু আরো তিনটা আমাদের লিখে দিয়েছে, না চারটা লিখে দিয়েছে, এবং নিচে লিখছে আরো চাইলে জানিও। তো আমরা যদি আরো চাই তাকে লিখে দিলে কিন্তু সে আরো আমাদের লিখে দিবে। তো এখান থেকে আমি যদি আপনাদের একটা একটু পড়ে শোনাই। দিন যায় রাত আসে নিঃশব্দ সাজে, হৃদয় জুড়ে বেদনার বাজে, জীবন যদি হতো একটু সহজ তবে হয়তো কাঁদতে হতো না এতটা নিঃশব্দ। আসলে ভাই আমি ওইভাবে পড়তে পারি না, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে পড়লে এগুলো আরো বেশি সুন্দর লাগবে। এখানে আসলে বেশ কয়েকটা ছন্দ দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে। আপনারা যেই ধরনের ছন্দ চাবেন তারা কিন্তু সেই ধরনের ছন্দই আপনাদের লিখে দিবে। আর এখানে যেই ধরনের বা যেভাবে লিখে দিবে আপনি যে সেমভাবে ভয়েস ওভার করবেন ব্যাপারটা এমন না। এখান থেকে আপনি ছন্দটা নিয়ে আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করলে এটারও বেশি সুন্দর লাগবে। তবে চ্যাট জিপিটি থেকে আপনি বেশ কিছু ধারণা নিতে পারবেন এই ছন্দর ব্যাপারে, বা এখান থেকে আপনি যদি আরো বড় বড় ছন্দ চান সেক্ষেত্রে সাত লাইন আট লাইন এটা উল্লেখ করে দিলে তারা কিন্তু আরো বড় বড় ছন্দ আপনাদের লিখে দিবে। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।